আমরা এখানে ইফতার মাহফিলে যারা সমবেত হয়েছি, আপনাদেরকে আমি দুই চারটি কথা বলতে চাই। এখানে বেশিরভাগই আমাদের ছাত্রদলের বাইরা। আমরা আজকে যাকে নিয়ে ইফতার মাহফিল করতেছি উনি ডক্টর এনামুল হক চৌধুরী। আমার সৌভাগ্য হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে উনার সাথে কিছুটা সময় লন্ডন আমি অতিবাহিত করেছি। উনার বীরত্বর কথা যদি আমি বলি, আমি উনার যদি বীরত্বর কথা বলি, আমার আমার বয়স আপনারা জানেন, আমি এই এই গ্রামেরই সন্তান। আমি এখানে আজকে বাইশ তেইশ বছর আমি প্রবাসী, আমি লন্ডন থাকি। আমি এই ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম। আমি এই সুবাদে উনার সাথে আমার এই দল করার সুবাদে উনার সাথে পরিচয় হয়েছে, উনার সাথে কিছু সময় আমি অতিবাহিত করেছি, যেই সময়টা আমার জন্য আমার জীবনের সবথেকে শ্রেষ্ঠ সময় আমার মনে হয়। উনার মতো ব্যক্তি আমাদের ভাগ্য, আমরা মনে করতে হবে আমরা ডায়মন্ড পেয়েছি, আমরা গোল্ড নয়, আমাদের জন্য উনি ডায়মন্ড স্বরূপ। তাই উনাকে আমরা মূল্যায়ন করতে হবে। যে ব্যক্তি এই বাংলাদেশ থেকে কেউ গিয়ে আমাদের নেতা তারেক রহমান দেখা করতে হলে অ্যাপয়েন্টমেন্ট লাগে, আর যে নেতার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, উনি by face by appoint without appointment উনি দেখা করতে পারে। এই জন্য আমরা উনার উনার জন্য দোয়া দোয়া করি, আমরা যাতে উনাকে নিয়ে অনেক দূর যেতে পারি। আমার নেতা, আজকে আমরা দোয়া করবো সবার জন্য। আমার মা নাই, বাবা নাই, আমি এখানে কোরআনে খতম করেছি, আমার মা বাবার জন্য দোয়া করবো, আপনার মা বাবার জন্য করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়া ফ্যামিলির সবার জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করবো। আমরা দোয়া করি আমার নেতা তারেক রহমান, উনাকে আগামী দিনে আরো উনাকে উপদেষ্টা করা হয়েছে, উনাকে আরো সর্বোচ্চ জায়গায় নিয়ে যাবেন, এটাই আমাদের আশা। আজকে আপনারা যারা এখানে ভুল ত্রুটি হলে আমরা সময় স্বল্পতার জন্য আপনাদেরকে বক্তৃতা দিতে পারি, এর জন্য আমি আপনাদের কাছে জুড়ো করে ক্ষমা চাচ্ছি। আমাদের ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রধান প্রধান উপদেষ্টা, যিনি বেগম খালেদা জিয়ার অত্যন্ত আপনজন, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর ফ্যামিলির অত্যন্ত একজন আস্থাভাজন নেতা।